নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি অবশেষে থামতে চলেছে? কেন এই কথা বলছি? ইউক্রেনের সঙ্গে কি সত্যি যুদ্ধবিরতিতে যাবে রাশিয়া? সংবাদ মাধ্যম সূত্রে যে খবর এখনো পর্যন্ত জানা যাচ্ছে সেটা হচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর একটা ইতিবাচক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যুদ্ধবিরতিতে যেতে তিনি রাজি, কিন্তু তার সঙ্গে কিন্তু শর্ত তিনি যোগ করে দিয়েছেন। চলুন আমরা সেই শর্তগুলো, সংবাদ সংস্থা এপি যে কথাগুলো বলেছে সেই শর্তগুলো আমরা একবার চোখ বুলিয়ে নিই, কী কী বলেছে। মস্কোয় বিদেশ মন্ত্রণালয়ের এক বক্তৃতায় পুতিন বলেছেন, অবিলম্বে যুদ্ধবিরতি আমরা ঘোষণা করব। তবে পুতিন এও জানিয়েছেন, ইউক্রেন যদি নেটোতে যোগদানের পরিকল্পনা থেকে বিরত থাকে তবেই যুদ্ধবিরতির ঘোষণা করে আলোচনায় বসতে পারেন তিনি। আর কি নেটোতে ইউক্রেন যাবে না, সেটা ইউক্রেনকে বলতে হবে। একই সঙ্গে রুশ প্রেসিডেন্ট আরও দাবি করেছেন যে চারটি অধিকৃত অঞ্চল থেকে তাদের সেনা সরাতে হবে। পুতিনের দাবি এখানেই শেষ নয়। তিনি বলেছেন ইউক্রেনকে সামরিক শক্তির ওপর বিধিনিষেধ আরোপ করতে হবে। সেই সঙ্গে পাশাপাশি সে দেশে যে রাশিয়ানরা আছেন ইউক্রেনে, তাদের স্বার্থ রক্ষা করতে হবে। আর আর এটা পুরোটা একটা মৌলিক আন্তর্জাতিক চুক্তির অংশ হওয়া দরকার। রাশিয়ার বিরুদ্ধে যে সমস্ত দেশ নিষেধাজ্ঞা ইতিমধ্যে চাপিয়েছে, সেই নিষেধাজ্ঞাও প্রত্যাহারের দাবি জানিয়েছেন পুতিন। পুতিন যখন এই মন্তব্য করছেন, আমরা জানি সেখানে অলরেডি ইতালিতে জি সেভেন সম্মেলন শুরু হয়েছে। সেই জি সেভেন সম্মেলনে ইতিমধ্যে যেটা আর কি আমাদের প্রধানমন্ত্রী সেখানে গেছেন, আমাদের অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা আছেন, সেখানে ইউক্রেন জি সেভেন সম্মেলনের এই যুদ্ধ পরিস্থিতি মেটানোর ওপর সবার কাছে আর্জি জানিয়েছেন। রাশিয়া অবভিয়াসলি যাননি। ফলে রাশিয়ার এই যে আবেদন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আরেকটা কারণেও, কেন সেটা আপনাদের জানাচ্ছি। ভারতবাসীর কাছে কেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামা খুব গুরুত্বপূর্ণ সেটা চলুন আপনাদের আপনাদের সেদিকে নজর দিই। সেখানে ইতিমধ্যেই যেটা হয়েছে, প্রচুর ভারতীয়, প্রায় তিরিশ জন ভারতীয় মস্কো দূতাবাসে গিয়ে আবেদন করেছেন তারা ভারতে ফিরে আসবেন। কেন জানেন? কারণ প্রচুর আর কি ইন্ডিয়ান যারা মস্কোতে কাজ করতে গিয়েছিলেন তারা কিন্তু এই যুদ্ধে মারা গেছেন। হ্যাঁ, সত্যি ঠিকই শুনেছেন আপনারা, তারা মারা গেছেন। কেন মারা গেছেন জানেন? তারা রাশিয়ায় যুদ্ধ করতে গেছিলেন, গিয়েছিলেন কাজ করতে, কিন্তু তাদের ওয়ার ফ্রন্টে ফেলে দেওয়া হয়েছে এবং একদম ফ্রন্ট লাইনে তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু সাহায্যকারী হিসাবে গিয়েছিলেন, কিন্তু সেখানে তারা মারা গেছেন। এবার আপনাদের একটু আমি ডিটেলসে যদি বলি তাহলে বুঝতে পারবেন।
দুদিন আগে ইউক্রেনের আর কি সিকিউরিটি হেল্পার হিসাবে এরা যাচ্ছেন, কিন্তু তারপরে এদের পাঠিয়ে দেওয়া হচ্ছে যুদ্ধক্ষেত্রে এবং তাদের নানা রকম ট্রেনিং দেওয়া হচ্ছে এবং যুদ্ধক্ষেত্রে মারাও গেছেন। দুজন পাঞ্জাবির আর কি বডি এখনও কিন্তু সেখানে আসেনি, যেটা নিয়ে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে যারা মারা গেছেন সেটা এখনও কিন্তু ইন্ডিয়া চেষ্টা করছে তাদের বডিটা নিয়ে আসার। এবার যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে এই বডি নিয়ে আসার ক্ষেত্রেও কিন্তু এখনও পর্যন্ত ইন্ডিয়ার তরফে যে কিন্তু দেখা যায়নি যে কিভাবে এই বডিটা আনা যায়, কারণ রাশিয়ান গভর্নমেন্ট কিন্তু সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু আর কি নিয়ে আসার ক্ষেত্রে ছাড়পত্র দেয়নি। এবার আপনাদের একটু বলি, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এই উইকে একটা স্ট্রং স্টেটমেন্ট ইস্যু করেছে। সেখানে বলেছে যে a verified stop to any further recruitment of Indian national to the Russian army, যে রাশিয়ান আর্মিতে কেন ইন্ডিয়ানদের রিক্রুট করা হচ্ছে, যদিও রাশিয়া মানতে নারাজ। যে এখানে এমএইচ এমই এর যে আর কি প্রেস রিলিজ, সেখানে আরও স্পষ্ট ভাষায় বলা হয়েছে, it is our citizen who are stuck, however they may have reached Russia, it is incumbent upon the Russians to ensure they are sent back and not put at risk. We are pressing for this. এটা আর কি একটা রাশিয়ায় ভারতীয় যারা তাদের সেটা এক এক কর্তা সেটা বলেছেন যে আমরা তাদের আনার চেষ্টা করছি। মার্চের তেরো আর কি তিরিশ তারিখ হায়দ্রাবাদের রেসিডেন্ট মোহাম্মদ আসফান মারা যায়, আর কি সেখানে ইনজোর্ড হয়, এরপর সে মারা যায়, আর কি তাকে ফ্রন্ট লাইনে নিয়ে যাওয়া হয়েছিল। ইন ফেব্রুয়ারি সেখানে আরেকজন আর কি হিমাল মাগুয়ার বাসিন্দা, সুরাটে সুরাটের মাগুয়ার বাসিন্দা, যে সেও কিন্তু ডায়েড ইন ইউক্রেন এয়ার স্ট্রাইকে ইউক্রেনে সে মারা যায়। সে সিকিউরিটি হেল্পার হিসাবে সে কিন্তু ইউক্রেনে গিয়েছিল আর কি, রাশিয়ান সিকিউরিটি হেল্পার হিসাবে। যেটা জান আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, তিরিশ জন ইন্ডিয়ান তারা কিন্তু ইন্ডিয়ান এম্বাসির সঙ্গে মস্কোতে কন্ট্যাক্ট করেছে, তাদের ভারতে ফিরে আসতে চাইছে, কারণ তারা দেখতে পাচ্ছে তাদের যে ফ্রন্ট লাইনে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা তাদের চুক্তিপত্রে ছিল না। এটা যেটা হচ্ছিল যে বিভিন্ন এজেন্সি অনেক টাকার লোভ দেখিয়ে তাদের রাশিয়া নিয়ে গিয়েছিল, যা হয় কাজ দেবে বলে ওই জায়গায়, কিন্তু তারা রাশিয়া গিয়ে দেখতে পারে যে যে সেখানে দাঁড়িয়ে তাদের বলা হয়েছিল একরকম, কিন্তু তাদের কাজ দেওয়া হচ্ছে সেনাবাহিনীতে, এবং সেনাবাহিনীতে বিভিন্ন রকম হয়তো পাচক বা কিছু সিকিউরিটি, অন্যান্য মাল বওয়া বা যে করার করার কাজ বলে তাদের নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের আলটিমেট ফ্রন্ট লাইনে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ফলে সেক্ষেত্রে আর কি এই যে মৃত্যু, সেখানে কিন্তু ভারত এবং রাশিয়ার সম্পর্কে সেখানেও কিন্তু একটা এই নিয়ে টানাপোড়েন চলছে। এখন দেখার যে নরেন্দ্র মোদী যে ইতালিতে গেছেন, যদিও রাশিয়া সেখানে যাচ্ছে না, কিন্তু উনি কোনো স্টেটমেন্ট দেয় কি না, আমরা সেদিকে আর কি সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, যারা ভারতবাসী তারা ভারতে ফিরে আসতে পারেন কিনা। যদিও রাশিয়া যারা বলছে, রাশিয়া গভর্নমেন্ট সেটা পুরোপুরি ডিনাই করেছে। তারা যেটা বলছে যে কোনো ইন্ডিয়ানকে সেনাবাহিনীতে লাগানো হচ্ছে না বা তাদের মিলিটারিকে সহায়তার কাজে লাগানো হচ্ছে না, কিন্তু আর কি তারা উল্টো দিকে যে মারা গেছে এবং ইন্ডিয়ানরা সেখানে কিভাবে রিচ করলো সেটাও তারা কিন্তু উত্তর দিচ্ছে না। ফলে একদিকে বলছে লাগানো হচ্ছে না, কিন্তু ইন্ডিয়ানরা যে সেখানে রিচ করেছে সেটা কিভাবে রিচ করলো তার মানে উত্তর দিচ্ছে না। তার মানে একটা কোথাও একটা গ্যাপ আছে, সে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। সেই জন্য যেটা বললাম যে আমাদের চিন্তার কারণ হচ্ছে, আগে আমরা যেটা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী বিভিন্ন দেশে, আগে আপনাদের হয়তো মনে আছে যখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছিল, সেখানে ইউক্রেনে প্রচুর আর কি ভারতীয় ডাক্তারি যারা পড়তে গেছিলেন ছাত্ররা আটকে গিয়েছিল, সেখানে সেই ছাত্রদের উনি নিয়ে এসেছিলেন এবং তার জন্য কিছু সময় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল। এইবার আবারও কি এই যে তিরিশ জন ভারতীয় যারা রাশিয়ান দূতাবাসে গেছে ফেরত চলে আসতে চাইছে, তো কি করে ভারত সরকার কি তাদের ফেরানোর জন্য কি ব্যবস্থা করে সেটার দিকে আমরা লক্ষ্য রাখবো। আপনারাও নজর রাখুন, এই চ্যানেল আপনারা দেখুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।